কমিটির পক্ষ থেকে নাঙ্গলমোড়া খেলোয়াড় কল্যাণ
চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে নাঙ্গলমোড়া আন্ত গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার বিশ ডিসেম্বর বিকালে নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয় মাঠে উক্ত ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাঙ্গলমোড়া খেলোয়াড় কল্যাণ সমিতির আহ্বায়ক আলহাজ এইচ এম হুজ্জাতুল ইসলামের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক বখতিয়ারুল ইসলাম বাছু এবং সদস্য সচিব মোহাম্মদ ওয়াহিদুল আলমের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন রিলায়েন্স শিপিং অ্যান্ড লজিস্টিক লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ রাশেদ।
আমি বলছি, ভাই, গালি দিকে অসুবিধা, আমি ফুটবল পছন্দ করি, আমি ফুটবল খেলবো। গালি
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মীর কাশেম, ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুর রশিদ মেম্বার, গুমানমর্দন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সেলিম হাসান, নাঙ্গলমোড়া ইউনিয়ন যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নাঙ্গলমোড়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আহসান হাবিব মাসুম, সাবেক ইউপি মেম্বার শহীদুল আলম, হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের প্রধান উপদেষ্টা নজরুল তালুকদার, উত্তর জেলা ছাত্রদলের সহ সভাপতি ফোরকান চৌধুরী, সিনিয়র যুগ্ম সম্পাদক এস এম রাশেদুল আলম, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল নেতা রহিমউদ্দিন রাজু, জেলা ছাত্রদল নেতা হেলাল উদ্দিন প্রমুখ।
প্রিয় ভাজন নাঙ্গলমোড়ার কৃতি সন্তান আমার আমার ছোট ভাই।
উক্ত শ্বাসরুদ্ধকর ফাইনাল খেলায় এক শূন্য গোলে শহীদ আবু সাইদ স্মৃতি একাদশ শহীদ ইয়ামিন স্মৃতি একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরে অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন।
ঠিক আছে। এ হেলাল ভাই, হেলাল ভাই।
তারা খুবই পটেনশিয়াল প্লেয়ার আমি মনে করি। আমি তাদের খেলা দেখেছি, রিসিভিং is very well. তারা যদি আরো ভালো প্র্যাকটিস করে, ভালো ডিভিশন খেলতে পারবে আশা করি। প্রথমার্ধে তারা ভালো খেলেছিল, দ্বিতীয়ার্ধে তারা গিয়ে ডিফেন্সিভ খেলেছেন এবং শহীদ ইয়ামিনের ছেলেরা ভালো চান্স পেয়েছে last last ten fifteen minutes, গত লাস্ট পনেরো মিনিটের দিকে, কিন্তু আনফর্চুনেটলি তারা সমতায় ফিরতে পারে নাই। কিন্তু ভালো খেলেছেন তারা, উভয় দল অনেক ভালো খেলেছেন। আপনাদের মধ্যে ছেলেরা আমি অনেক পটেনশিয়াল প্লেয়ার। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা এখানে প্র্যাকটিস করবেন রেগুলার এবং যখন ডিভিশন হয় শহরে, ডিভিশনে গিয়ে যোগ দিবেন। First division, second division, third division খেলতে খেলতে আপনাদের ম্যাচুরিটি বাড়বে। এই।
হয়েছিল সেই গণহত্যাকে আমরা আবারও চব্বিশের গণহত্যাকে সাধারণ মানুষের কাছে ফুটিয়ে তোলার জন্য আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি এবং এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম যাতে জানতে পারে পাঁচই আগস্টের মধ্যে, পাঁচই আগস্টের আগে থেকে পাঁচই আগস্টের পর পরে দেশের অবস্থান কি, বিবাদ কি হয়েছিল তা জানার জন্য আমরা গণ অভ্যুত্থানের স্মরণে এই টুর্নামেন্টটা আয়োজন করেছিলাম।